আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের ষষ্ঠ অধ্যায় ৮০ পৃষ্ঠার সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং বর্ণনামূলক প্রশ্নের উত্তর থাকছে এই ভিডিওতে। আর বাকি বহুনির্বাচনি ও সৃজনশীল প্রশ্নের উত্তর অন্য একটি ভিডিওতে, যেটা লিঙ্ক ডেসক্রিপশন অথবা কমেন্টে রয়েছে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো, তাদের অসংখ্য ধন্যবাদ।
সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। ১. রাষ্ট্র সামাজিক জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রতিষ্ঠান, ব্যাখ্যা করো। উত্তর, সাধারণভাবে রাষ্ট্র বলতে সরকার, দেশ, সমাজ বা জাতিকে বোঝায়। সমাজে বসবাসরত সকল মানুষকে একটি ঐক্যসূত্রে বাঁধা এবং তাদের কল্যাণ ও সমস্যা সমাধানের জন্য রাষ্ট্রের আবির্ভাব ঘটে। অতএব রাষ্ট্র হচ্ছে সামাজিক জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রতিষ্ঠান। রাষ্ট্র গঠনের মুখ্য উপাদান কোনটি? ব্যাখ্যা করো। উত্তর, রাষ্ট্র গঠনের মুখ্য উপাদান হচ্ছে সার্বভৌমত্ব। সার্বভৌম শব্দ দ্বারা চরম ও চূড়ান্ত ক্ষমতাকে বোঝায়। সার্বভৌমত্ব প্রতিষ্ঠার মাধ্যমে রাষ্ট্রের গঠন পূর্ণতা পায়, আর সার্বভৌম ক্ষমতায় রাষ্ট্রকে অন্যান্য সংস্থা থেকে পৃথক করে।
৩. সুশাসনের জন্য আইনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। উত্তর, সুশাসন প্রতিষ্ঠার জন্য আইনের শাসন অপরিহার্য। রাষ্ট্রে যদি আইনের শাসন না থাকে, তবে নাগরিকরা সমান অধিকার ভোগ করতে পারে না। আইনের শাসন না থাকলে ব্যক্তি স্বাধীনতা খর্ব হয় এবং অবিচার ছড়িয়ে পড়ে। আইন ছাড়া দুর্নীতি, শোষণ ও বৈষম্য বৃদ্ধি পায়। অন্যদিকে আইনের শাসন থাকলে সবার জন্য সমান সুযোগ সুবিধা নিশ্চিত হয়। এতে ন্যায়, নিরাপত্তা ও সামাজিক স্থিতি বজায় থাকে। অতএব সুশাসনের জন্য আইনের শাসন অপরিসীম জরুরি। বর্ণনামূলক প্রশ্নের উত্তর। ১. যে রাষ্ট্র অর্থনৈতিকভাবে যত বেশি উন্নত, তার ঐচ্ছিক কার্যাবলী তত বেশি বিস্তৃত। উক্তিটির পক্ষে তোমার মতামত দাও। উত্তর, বর্তমানে প্রতিটি রাষ্ট্র জনগণের কল্যাণে কাজ করে। রাজনৈতিক তত্ত্ববিদেরা মনে করেন, রাষ্ট্রের ভূমিকা শুধু আইনশৃঙ্খলা রক্ষা ও কর আদায়ই সীমাবদ্ধ নয়, বরং সমাজের সামগ্রিক উন্নতির জন্যে রাষ্ট্রকে নৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক বিকাশে ভূমিকা রাখতে হয়। এই কল্যাণমূলক কার্যাবলী হল রাষ্ট্রের ঐচ্ছিক কার্যাবলী, যেমন বিনামূল্যে বা স্বল্প খরচে স্বাস্থ্যসেবা প্রদান, হাসপাতাল স্থাপন, রোগ প্রতিরোধক টিকা প্রদান।
এছাড়া বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা ও জনস্বাস্থ্য রক্ষার উদ্যোগ গ্রহণ, শিল্প বাণিজ্যের উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করা, রাস্তাঘাট, সেতু, রেল, নৌ ও বিমান যোগাযোগ উন্নত করা, ডাক, তার ও আধুনিক প্রযুক্তির সাথে জনগণকে যুক্ত করা, জাতীয় ঐতিহ্য রক্ষায় জাদুঘর প্রতিষ্ঠা ও সাংস্কৃতিক কার্যক্রম পরিচালনা। এসব কার্যাবলীর কোনো সীমা নেই, তবে এর জন্যে অর্থের যোগান অত্যন্ত জরুরি। অর্থনৈতিকভাবে দুর্বল রাষ্ট্র এ কার্যাবলী বিস্তৃত করতে পারে না। অন্যদিকে উন্নত রাষ্ট্রগুলোতে ঐচ্ছিক কার্যাবলীর পরিধি অনেক বিস্তৃত। অতএব অর্থনৈতিক উন্নতি যত বেশি, রাষ্ট্রের ঐচ্ছিক কার্যাবলীও তত বেশি বিস্তৃত। ২। বাংলাদেশের একজন নাগরিক হিসাবে রাষ্ট্রের প্রতি তোমার দায়িত্ব ও কর্তব্যগুলো ব্যাখ্যা করো। উত্তর, বাংলাদেশের নাগরিক হিসাবে আমার রাষ্ট্রের প্রতি কিছু দায়িত্ব ও কর্তব্য রয়েছে। রাষ্ট্র যেমন নাগরিকদের অধিকার ও সুযোগ সুবিধা প্রদান করে, তেমনি নাগরিকদেরও রাষ্ট্রের প্রতি কর্তব্য পালন করা জরুরি। অধিকার ও কর্তব্য পরস্পর নির্ভরশীল এবং একে অপরের পরিপূরক। নাগরিকের প্রধান কর্তব্য হল রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করা, রাষ্ট্রের নির্দেশ মেনে চলা এবং দেশের স্বাধীনতা, অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা সতর্ক ও প্রস্তুত থাকা। প্রয়োজনে দেশের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে হবে। রাষ্ট্রের প্রচলিত আইন ও সংবিধান মেনে চলা নাগরিকের অন্যতম দায়িত্ব, কারণ আইন অমান্য করলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং স্বাভাবিক জীবন ব্যাহত হয়। তাই শান্তি ও শৃঙ্খলা রক্ষায় প্রত্যেক নাগরিককে আইন মানতে হবে। একই সাথে সততা ও সুবিবেচনার সাথে ভোট দেওয়া নাগরিকের একটি পবিত্র দায়িত্ব, যাতে যোগ্য প্রার্থী জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত হতে পারে এবং অযোগ্য প্রার্থীরা প্রত্যাখ্যাত হয়। রাষ্ট্রীয় আয়ের প্রধান উৎস হল কর, তাই সময় মতো কর প্রদান করে নাগরিকদের রাষ্ট্রীয় কাজে সহযোগিতা করা আবশ্যিক। এছাড়া রাষ্ট্রীয় কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করা, সরকারি কর্মকর্তাদের কাজে সহযোগিতা করা এবং সততা, নিষ্ঠা ও একাগ্রতা প্রদর্শন করাও নাগরিকদের দায়িত্ব। সর্বোপরি নাগরিকরা যদি নিজেদের দায়িত্ব যথাযথভাবে পালন করে, তবে রাষ্ট্রে সুশাসন প্রতিষ্ঠিত হবে এবং উন্নয়ন ও অগ্রগতি সম্ভব হবে।